ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন হলেও কার্যত অচল হয়ে পড়েছে আরামবাগ মহকুমার বেশিরভাগ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প। প্রায় প্রতিটি পঞ্চায়েতে এই প্রকল্প রূপায়ণের জন্য কয়েক লক্ষ টাকা করে ব্যয় হয়েছে। উদ্বোধনের সময় জেলা ও মহকুমা শাসকেরা উপস্থিত থাকলেও প্রকল্পগুলি বাস্তবে কাজে আসছে না। অধিকাংশ কেন্দ্রে তালা ঝুলছে, আবার কোথাও ঘাস ঝোপে ঢেকে গিয়েছে বর্জ্য কেন্দ্র। আবর্জনা তোলার জন্য টোটো দেয়া হলেও সেগুলির দেখা মেলে না। রাস্তার ধারে ময়লা পড়ে থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। সাধারণ মানুষের জীবনযাত্রা হয়ে উঠেছে দুর্বিষহ। এই প্রসঙ্গে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানান, মানুষকে আরও সচেতন করতে হবে, জরিমানার ব্যবস্থাও জরুরি। কিন্তু প্রশ্ন উঠছে, নির্দিষ্ট জায়গায় ময়লা রাখলেও তা নিয়মিত পরিষ্কার হচ্ছে না কেন? বিজেপি নেত্রী দোলন দাস তীব্র কটাক্ষ করে বলেন, তৃণমূল নেতারা শুধু টাকার গন্ধ বোঝে, মানুষ দুর্গন্ধে থাকলেও তাদের কোনো মাথা ব্যথা নেই। সরকারি টাকা ব্যয় সত্ত্বেও যেভাবে প্রকল্পগুলি অকার্যকর অবস্থায় পড়ে রয়েছে, তাতে প্রকল্প বাস্তবায়নে সরকারের নিষ্ক্রিয়তা ও দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে।
আপনাদের দোকানের যে ময়লাপত্র সেগুলো কি হয়?
হ্যাঁ, এই যে মাঠে ফেলে দেওয়া হয়।
তার থেকে দুর্গন্ধ তো হয়।
হ্যাঁ, দুর্ঘটনা জলের টিকা যায় না, এত গ্যাস গন্ধ, মশা, হ্যাঁ, এই যে সব এত মানে নানা রকম আবর্জনা পড়ে রয়েছে।
পঞ্চায়েত থেকে কেউ নিয়ে যায়?
না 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 না, এসব কোনো না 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 না, কোনো টোটো আসে না, কিচ্ছু না।
টোটো আসে? এটা কোন জায়গা?
এটা কামারপুকুর, নরেন হাজরা।
আপনার নাম? আপনার কিসের দোকান?
আমার চা পানের দোকান আছে।
Thank you.
তো আপনি সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে তো তৃণমূল নেতাদের যায় আসে না। তৃণমূলের নেতারা বুঝে টাকার গন্ধ, টাকাটা বুঝে গেছে, কমিশন পেয়ে গেছে, সেই টাকায় তাদের গয়না গণনা হয়ে গেছে, গাড়ি কেনা হয়ে গেছে। আর আপনি ময়লার সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে কোনোদিন কিছু যায় আসেননি। এই সরকারটা কখনো জনসাধারণের সেবার জন্য নয়। আপনি প্রত্যেকটা পঞ্চায়েত প্রধানকে চ্যালেঞ্জ করছি, যে টোটোগুলোকে নিয়ে আপনারা একদম ব্যান্ড বাজি বাজি ঘুরিয়েছিলেন, সেই টোটোগুলোকে কোথাও আপনারা কোনো জনগণ দেখেছে তাদের এলাকা থেকে ময়লা কালেকশন করে নিয়ে যে কোথাও ফেলছে? টোটোগুলো দেখে যান, কোথাও তিরপল চাপা দিয়ে আছে, কোথাও তৃণমূলের পার্টি অফিসে আছে। এগুলো ছেলে খেলা জুড়ছেন, মানুষ বুঝে নে। ওনারা ফিতে কাটতে খুব ভালো জানেন। এই পথশ্রী প্রকল্পের ফিতে কেটেছেন, আর সেই পথশ্রীর লোকেরা যে বিডিও অফিসে পঞ্চায়েতে বাজনা বাজাচ্ছে। কি সুন্দর পথ পথশ্রী প্রকল্প হচ্ছে। বিধবা ভাতার প্রকল্প ওনারা চালু করেছেন। আঠারো বছরের বিধবা মেয়েরা বৃদ্ধ ভাতা বিধবা ভাতা পান, আর ষাট বছরের বৃদ্ধরা কখনো বিধবা ভাতা পায় না। আঠারো বছরের মেয়েরা একটু দেখতে ভালো হয়, তাদের স্বামীরা মরে গেলে তৃণমূলের নেতারা তো প্রোডাকশন পাবে। তো এই সরকারটাই হচ্ছে জালি সরকার। এই সরকারটার যেমন ওই যে ময়লার দুর্গন্ধ, এই সরকারটাও পুরোটাই দুর্গন্ধে ভরা। আর দিদিমণি উপরে বসে বসে টাকার ভাগ পেয়ে যাচ্ছেন, উনি ওখানে বসে বসে দিব্যি বাজনা বাজাচ্ছেন। তার সব নেতারা চোর, যত চোর তত নেতাগুলোই তৃণমূলের নেতার বড় বড় পদে বসে আছেন।
যত কাটমানি মারতে পারবেন ততই দিদিমণি তাদেরকে বড় বড় পদ দেবে। কেন? সেখান থেকে তো টাকার ভাগ পাবে, ভাইপো পাবে, দিদিমণি পাবে। আর আপনি প্রত্যেকটা পঞ্চায়েতে বিডিওতে যান না, দেখবেন তৃণমূলের নেতারা সুন্দর করে সেজে গুজে একদম পাঞ্জাবি ইস্ত্রি করে বসে আছে। কোথা পাচ্ছে এত টাকা? আপনি আমি তো খেটেও তো এত টাকা রোজগার করতে পারি না। এই সমস্ত কিছু টেন্ডারের টাকা তারা পার্সেন্ট বুঝে নিচ্ছে, মানুষকে পরিষেবা দিচ্ছে না। পশ্চিমবাংলার মানুষ দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই নারকীয় যন্ত্রণায় ভুগছে। এই সরকারটাকে পরিবর্তনের দিন এসেছে। সাধারণ মানুষকে আপনাদের মধ্যে দিয়ে আহ্বান করব যে পরিবর্তন ঘটান, নাহলে কখনো উন্নতি হবে না। এই তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করতে হবে, ততদিন পর্যন্ত আপনাদেরকে এই যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আমি আবার অনুরোধ করছি জনগণকে, আপনারা অবিলম্বে এই বাংলা থেকে এই জয় বাংলাকে হাঁটান, না হলে আপনারা এরকম কষ্ট সারা জীবন পেয়ে যাবেন।
আমরা বিভিন্ন সময় মাইক প্রচার সহ এবং বাড়িতে বাড়িতে গিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা মানুষকে সজাগ করছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত আমরা অনেক মানুষকে এই বিষয়ের উপকারিতা আমরা কিন্তু বোঝাতে ব্যর্থ হয়েছি। তাই আমরা বিশেষ করে বাজার এলাকায় দেখেছি মানুষগুলো চা খাচ্ছে, পাশেতেই সে দোকানদার কিন্তু একটা ড্রাম রেখেছে, সেটা টিনের হোক বা প্লাস্টিকের হোক বা যে কোনো পাত্র হোক রেখেছে, কিন্তু কিছু কিছু ভদ্র মানুষ সেগুলোকে গলত ব্যবহার করছে, চায়ের কাপটাকে সরাসরি সে ড্রামে না ফেলে রাস্তায় ফেলে দিচ্ছে। এগুলো কিন্তু আমরা দেখেছি। আমাদেরকে আরও প্রচার চালাতে হবে, সজাগ করতে হবে এবং প্রশাসনগত দিক দিয়ে এটার যদি আমরা
আমরা অন্যান্য স্টেটে দেখেছি যে রাস্তার উপর যদি কেউ
ধূমপান করে বা পানের পিচ ফেলে যে কোনো দেওয়ালে, তাদের একটা ফাইনের ব্যবস্থা মহারাষ্ট্রে দেখেছি এগুলো চালু আছে।
থাকে, আমরা
তো ওয়েস্ট বেঙ্গল সরকার খুব শীঘ্রই কিন্তু এরকম একটা আইন আনতে চলেছে যেখানে যত্রতত্র ময়লা ফেলা চলবে না, ময়লা ফেললে সঙ্গে সঙ্গে প্রশাসনগতভাবে তার কিন্তু ফাইন আমরা চালাতে না পারবো তত সহজে দূর করা যায় না।
ব্যবস্থা যত এটা সমস্যা খুব বলে আমার মনে হয়।
ডব্লিউএম যেগুলো ঘটা করে উদ্বোধনের দিনের পর থেকে
তো এই বিষয়টা গোহাটা একটা গ্রাম পঞ্চায়েতে
আমি আবারও বললাম, নম্বর পঞ্চায়েত যতগুলো ডব্লিউ হয়েছে
সবগুলোই কিন্তু রয়েছে। আমরা পঞ্চায়েতগতভাবে ওদের আলাদা করে নেই, আমরা পঞ্চায়েতগতভাবে তাদের একটা যৎসামান্য বেতনের ব্যবস্থা করেছি এবং আমাদের
বেতনের কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে ঘর, গুজনা ঘর, শ্রাদ্ধ বাড়ি, এতেও সেইগুলোকে আমরা ভাড়া দেওয়ার পর্যন্ত ব্যবস্থা করছি।
এই।
বিষয় লক্ষ্য করে অনেকটাই আমরা কমপ্লিট করতে পেরেছি, কিন্তু কিছু সামান্য রয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে ওই যে বললাম ফাইনের ব্যবস্থা না করলে কিছু মানুষকে আমরা সজাগ করতে পারবো না। অনেক মানুষকে আমরা সজাগ করতে পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে গ্রাম পঞ্চায়েত এবং বিডিও গতভাবে আমরা মাইক প্রচার থেকে সমস্ত বিষয় অ্যালার্ট করেছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.